আমন্ত্রণ জানাচ্ছি দর্পণ টিভি টোয়েন্টি ফোর থেকে। চাটমোহরের শ্রমিক লীগ সভাপতি সহ পাঁচ নেতা গ্রেপ্তার। পাবনার Chatmohar thana পুলিশ বিশেষ অভিযান চালিয়ে পাঁচ আওয়ামী লীগ, যুবলীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ নেতাকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃতরা হলেন উপজেলা চলনবিল ইউনিয়নের এক নং ওয়ার্ডের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নোটাবাড়িয়া গ্রামের মোহাম্মদ হোসেন আলী খলিফা, একই ইউনিয়নের কুমারগাড়া গ্রামের চাটমোহর উপজেলা শ্রমিক লীগের সভাপতি মোহাম্মদ আলতাফ হোসেন, হান্ডিয়াল ইউনিয়ন যুবলীগের সভাপতি আমিনুল রহমান, একই ইউনিয়নের চার নং ওয়ার্ড যুবলীগের সদস্য পানাকুড়া গ্রামের মোহাম্মদ নাসির উদ্দিন এবং নিমাইচড়া ইউনিয়নের স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি সমাজ বল্লভপুর গ্রামের ইউপি সদস্য মোহাম্মদ সুজন আলী। Chatmohar thana অফিসার ইনচার্জ মোহাম্মদ মঞ্জুরুল আলম জানান, শনিবার দশই মে রাতে পৃথক পৃথক অভিযান চালিয়ে এ সকল আসামিদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা চাটমোহর থানার বিস্ফোরক দ্রব্য মামলার আসামি। রবিবার তাদের পাবনা জেল হাজতে প্রেরণ করা হয়েছে। উল্লেখ্য, গত বৃহস্পতিবার ও শুক্রবার চাটমোহর উপজেলার আওয়ামী লীগ, যুবলীগ, নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ এবং স্বেচ্ছাসেবক লীগের তেরো জন আসামিকে গ্রেপ্তার করে Chatmohar thana পুলিশ। দর্শক, এতক্ষণ দর্পণ টিভি টোয়েন্টি ফোর এর সাথে থাকার জন্য ধন্যবাদ।